ভাই,
zayed khan সব সিনেমাতেই যায়, আপনি যান না কেন এরকম প্রশ্ন আছে আপা, সরাসরি বলেন।
zayed khan কোন ছবিতে গেছে?
মানে সব সিনেমা সব অনুষ্ঠানেই যায়,
কোন ছবিতে বলেন তো?
সব সিনেমা মানে সব অনুষ্ঠানে যায়,
কোন প্রোগ্রাম? কোন প্রোগ্রাম? একটু কে প্রশ্নটা করেছে কে? উনি একটু হাত উঠাবেন। না না না, আপনি এবার আপনি এবার নাম বলবেন, আমি আপনার নাম ধরে ধরে বলবো।
যে কোনো অনুষ্ঠানে কালচারাল অনুষ্ঠানগুলোতেই যায়।
এবার বলেন। না না না, উনি প্রশ্ন করছেন না এবার।
জি জি,
আচ্ছা, প্রেম প্রীতি বন্ধনও আমাকে দাওয়াত দেওয়া হয় না।
আচ্ছা, বা গোয়িং হোম নিয়ে আগে জানতে চাই আপনার কাছ থেকে, আপনি হয়তো বা দু একটা ক্লিপ দেখেছেন।
Ready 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 ready.
হ্যাঁ, রেডি Ready.
Role.
আজকে আমরা এসেছি আসলে মাসরুর পারভেজের ডিরেকশন একটা সিনেমার কিছু ক্লিপ দেখার জন্য, এবং ছবিটা বিদেশে অলরেডি দেখানো হয়েছে, গোয়িং হোম। খুব শীঘ্রই আমরা বাংলাদেশের হলে এটা দেখতে পাবো। আর মাসরুর পারভেজের পরিচয়টা আগে দিয়ে নেই। সে কিন্তু হলো আমাদের ডেশিং হিরো বলতে যাকে বোঝায়, এবং খুবই সুনামধন্য ডিরেক্টর, প্রযোজক এবং একজন অভিনেতার সন্তান, আমাদের শ্রদ্ধেয় সোহেল রানা স্যারের ছেলে। তাই এটা আসলে আমাদের জন্য এত